একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলা 1000-1200 টাকা অনায়াসে সেল করতে পারবে মার্কেটে নিয়ে।
এগুলো দেখান, প্রিমিয়াম কোয়ালিটি। জি জি শিওর।
আজকে মানে অর্ধেক দামে প্যান্ট নিয়ে কিন্তু অর্ধেক অর্ধেক প্রফিট করতে পারবেন। ব্যাক সাইডটা আচ্ছা ঠিক অ্যামবুশ করা থাকবে।
এমবোস করা আছে, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, এমবোস ডিজাইন আছে।
আচ্ছা প্রাইসটা কত যাবে এটা? wholesale rate 650 টাকা।
650 টাকা। জি
এগুলা দেখেন রেট দেওয়া আছে 2300-2400 টাকা। যদি একটা শোরুমে যমুনা বসুন্ধরা বলেন এরকম তুলেন, বা আপনি আপনার এলাকার মধ্যে যদি তুলেন 1500 টাকা সেল করতে পারবেন, অনায়াসে 1500 টাকায় সেল করে ফেলতে পারবেন।
জি অবশ্যই।
এত সুন্দর। শাহাদাত ভাই, আজকে আমাদের দর্শকদের কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে দেখাবো যে এগুলা থাই মার্কিউস নিট ডেনিমের, এগুলো দেখান, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলা 1000-1200 টাকা অনায়াসে সেল করতে পারবে মার্কেটে নিয়ে।
জি জি শিওর।
আজকে মানে অর্ধেক দামে প্যান্ট নিয়ে কিন্তু অর্ধেক অর্ধেক প্রফিট করতে পারবেন আপনারা।
জি জি। তো আমি শুরুতে একটা রকিজের মধ্যে এস ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, দেখুন
আচ্ছা ঠিক আছে, প্রথমে কি কালেকশন দেখবো আমরা? আচ্ছা ব্ল্যাক এর মধ্যে দেখেন কালেকশনটা কিন্তু রকিশের ব্যানারে আছে।
থাই ওয়াশের মধ্যে দেওয়া আছে,
বাহ খুব সুন্দর, দারুণ একটা প্যান্ট। এটা কিন্তু সেমিনারের মধ্যে হবে না, রংকশ কালার গ্যারান্টি আছে তো ভাই? শাহাদাত ভাই কিন্তু ভাইরাল, মোটামুটি হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিচ্ছে অলরেডি সারা বাংলাদেশে।
100% রং কস কালার।
দেখেন এত সুন্দর একটা প্যান্ট, প্রাইস কত যাবে ভাই? 1200 না 1400?
এগুলো 1000-1200 টাকা এমনিতেই বিক্রি করা যায়, কিন্তু আমরা তো হোলসেলে বিক্রি করি, আমরা হচ্ছে দেখি 650 টাকা বা
কত দিচ্ছেন wholesale rate? আজকে মাত্র 650 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন প্যান্টটা, ব্যাক সাইডটা দেখি আমরা। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন খুব সুন্দর।
ব্যাক সাইডটা দেখা যাচ্ছে, এটা রকিজের এমব্রয়ডারি করা আছে, পকেটে কাটা ডিজাইন করা আছে।
এগুলা কিন্তু আপনি মার্কেটে তুললে, একটা শোরুমে তুললে কিন্তু 1200 টাকা অনায়াসে সেল করতে পারবেন, 1000 টাকা সেল করে ফেলতে পারবেন।
অবশ্যই
তো আপনারা কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই এটার মধ্যে কালার আছে তো?
জি কালার আছে ভাই।
সাইজ হয় কয়টা এটার মধ্যে?
এটার মধ্যে আপনার 28 থেকে 36 সাইজ হয়, 10 পিসের বিলিস্টার। হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার এই যে হ্যামট্যাগে রেট দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে আপনার 2399 টাকা।
আচ্ছা জি জি। তো প্রাইস দেওয়া আছে 2399, 2400 টাকা, মানে এত প্রফিট।
জি,
যারা একটা শোরুমে তুলবেন এই জি জি 1500 টাকা অনায়াসে সেল করতে পারবে।
ডিসকাউন্ট দেওয়া দেখা যায় দেখি 1500 টাকা অনায়াসে বিক্রি করা যায়, 30% ডিসকাউন্ট দিয়ে।
দেখেন প্রফিট তো 3 গুণ প্রফিট। আচ্ছা এরপর
এরপর আমি আর একটা আপনাকে দেখাচ্ছি, হলো এটা দেখাচ্ছি
জি এই যে আরো একটি প্যান্ট দেখেন খুব সুন্দর। এন্ড এটা প্রত্যেকটার কিন্তু দেখেন সেলাই ফিনিশিং দেখেন কতটা সুন্দর সেলাই ফিনিশিং, এন্ড একদম কাজের ধরনটা দেখেন, এখানে কি 3D কাজ করা আছে না এই পাশটায়?
কিংফিশারের মধ্যে 3D করা আছে এটা। জি,
আর এটা হচ্ছে ইনার সাইডটার মধ্যে কি দেওয়া আছে মূলত?
ইনার সাইডে মূলত এটা ইনার ফেব্রিক্স, এটা ফেব্রিক্সের জি ফেব্রিক্সের।
আচ্ছা কিংফিশার ব্র্যান্ডের। ওকে, এটার কিন্তু কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর।
আর আমাদের যে পকেটের কাজগুলো, এগুলো পকেটিং কাপড়গুলো, এগুলো একবারে কটন কাপড়, আপনার ফাইসা যাবে না।
জি জি কটন ফেব্রিকের মধ্যে। আচ্ছা আমরা ব্যাক সাইডটা দেখাই এটার। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, অ্যামবুশ করা থাকবে।
ব্যাক সাইডে এমবোস করা আছে, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, এমবোস ডিজাইন আছে।
আচ্ছা প্রাইসটা কত যাবে এটা? wholesale rate 650 টাকা।
650 টাকা। জি
এগুলা দেখেন রেট দেওয়া আছে 2300-2400 টাকা। যদি একটা শোরুমে যমুনা বসুন্ধরা বলেন এরকম তুলেন, বা আপনি আপনার এলাকার মধ্যে যদি তুলেন 1500 টাকা সেল করতে পারবেন, অনায়াসে 1500 টাকায় সেল করে ফেলতে পারবেন।
জি অবশ্যই
এত সুন্দর, রং কস কালার গ্যারান্টি আছে। সাইজ হয় কয়টা, এক ব্লেসটা কয়টা থাকবে?
100% গ্যারান্টি আছে। 10 পিসের বিলিস্টার, সাইজ 28 থেকে 36, 28 একটা, 30 তিনটা, 32 তিনটা, 34 দুইটা, 36 একটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমরা আছি এই মুহূর্তে মিরপুর 1 নম্বরে আর শাহআলী মার্কেটে না?
ঠিক আছে, এরপর কোনটা দেখবো ভাই?
ওয়াশ করা আছে এবং হালকা স্কেচ দেওয়া আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি জি, প্যান্টটাও তো অনেক সুন্দর ভাই, কিংফিশারের।
এটা কিংফিশার ব্র্যান্ডে করা আছে, অরিজিনাল কিংফিশার ব্র্যান্ডের করা হয়েছে।
আচ্ছা জি জি,
আর কাপড়টা কিন্তু অনেক হাই কোয়ালিটির থাই কাপড়, ওয়াশে থাই ওয়াশের মধ্যে দেওয়া হয়েছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, থাই ফেব্রিকের মধ্যে হবে। আচ্ছা, হালকা একটু স্ক্র্যাচের ডিজাইন করা আছে, মানে স্টাইলিশ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
হালকা একটু স্কেচ করা আছে। জি,
এন্ড এটার ব্যাক সাইডটা কেমন হবে?
এটা ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি,
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, অনেক সুন্দর।
দেখুন ব্যাক সাইডটা অনেক সুন্দর, পকেটে এমব্রয়ডারি করা আছে।
জি, পকেটের ডিজাইনটা দেখেন কত সুন্দর, সাইজটাও দেওয়া আছে 32 সাইজের। এগুলা কিন্তু রেট দেওয়া আছে 2300-2400 টাকা। আমরা যদি দেখাই, এখানে 2300-2400 টাকার রেট দেওয়া আছে।
জি জি, এগুলো অনায়াসে একবারে ডিসকাউন্ট দিয়ে যে কোনো নর্মাল যে শোরুমগুলো সেগুলো তো 1500-1200 টাকা বিক্রি করতে পারবে।
আপনি শোরুমে তুললে 1500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। জি, অনায়াসে সেল করতে পারবেন।
আর যদি
জেলা পর্যায়ে বলেন, থানা পর্যায়ে, এগুলো মানে কমন চলবে, প্রচুর চলবে।
জি আর একটু গেট আপ ভালো হলে সেখানে দেখা যাচ্ছে 2000 টাকা বিক্রি করতে পারবে।
2000 টাকা সেল করতে পারবেন। জাস্ট আপনি শোরুমটা একটু ডেকোরেশনের উপর অনেক কিছু নির্ভর করে আপনার আশেপাশের মূলত অবস্থান, রাইট?
জি জি, অবস্থান এবং ডেকোরেশনের উপর নির্ভর করে।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
এরপরে আমরা কিংফিশারের আরেকটা দেখাচ্ছি থাইয়ের মধ্যে।
আচ্ছা, থায়ের মধ্যে এগুলি স্টিচটা কেমন হবে ভাইয়া?
জি, অনেক স্টিচ কাপড়।
এই যে দেখেন, মানে কমফোর্টেবল, মানে পরেও খুব আরাম পাবেন এগুলো আসলে।
জি জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছে ভাইয়া?
এটাও 630 টাকা,
630 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখবো আমরা। ব্যাক পার্টটা রংকশ কালার গ্যারান্টি আছে। আমরা বলে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, এই জন্য আমরা রংকশ গ্যারান্টি সহকারে সেল করি।
100% এবং রং কালার গ্যারান্টি আছে। জি জি, আমরা রং কালার গ্যারান্টি দিতে পারি, যেহেতু নিজেদের প্রোডাক্ট নিজেরা তৈরি করি।
জি জি, রাইট।
আর পকেটের ডিজাইনটা দেখুন, এমবস করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা জি জি, এই যে দেখেন এমবস করা থাকবে।
পকেটের ডিজাইনটা এমবস করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা
কিংফিশার ব্র্যান্ডের অরিজিনাল কিংফিশারের যে লেদার সেগুলো দেওয়া আছে।
জি জি, আচ্ছা
আর একটু দেখাই দিচ্ছি, দেখুন
630 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, বাটন থাকবে, রিপিট সবকিছু।
কিংফিশারের যে বাটন, রিপিট সবগুলাই দেওয়া আছে। হ্যাঁ, এবং
আচ্ছা, স্প্যান্ডেক্স থাকবে 2% 3% এরকম।
জি
ওকে, সুন্দর প্রোডাক্ট মাত্র 630 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি হয়, যে কোনো প্লেস থেকে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। আচ্ছা, এরপর কোনটা দেখতেছি ভাইয়া?
আমরা আজকে এই পর্যন্তই দেখাবো।
আজকে এ পর্যন্ত। নেক্সট পার্টে আরো নতুন নতুন কালেকশন দেখাবো, কারণ আমাদের রেগুলার কিন্তু প্রোডাকশন হচ্ছে, নতুন নতুন কালেকশন আসছে, আপনারা চাইলে কিন্তু পারচেস করে ফেলতে পারবেন।
জি, আর নতুন নতুন কালার দেখাবো।
সর্বনিম্ন হচ্ছে 450 টাকা থেকে 650 টাকার মধ্যে আপনারা হোলসেল রেটে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।